হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? khoborakhobor চ্যানেলের আজকের প্রতিবেদনটি দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি পিংনা গরুর হাট। এটি জামালপুরের সরিষাবাড়িতে অবস্থিত। এই হাটটি প্রতি শুক্রবার বসে। এই হাট থেকে আজকে আপনাদেরকে দেখাবো কিছু ষাঁড় বাছুরের দাম। এই হাটে ছোট ষাঁড় বাছুরগুলোর দাম কীরকম সে সম্পর্কে আপনারা জানতে পারবেন। তো ভিউয়ার্স, চলুন ষাঁড় বাছুরগুলো আপনাদেরকে দেখাই এবং এগুলোর দাম সম্পর্কে জানাই। মূলত এই হাটটিতে চরাঞ্চলের গরু বেশি উঠে থাকে। তো চলুন দাম সম্পর্কে জানাই, আসুন আমার সাথে। কাকা, এটার দাম চাইতেছেন কত? 28,000। এটার বয়স কত দিন? 9 মাস। বাড়ির নাকি না? না বাড়ির না। দর্শক, এটার দাম চাচ্ছে 28,000 টাকা, 9 মাস বয়স। কাস্টমার দাম টাম বলছে? কত বলে কাস্টমার?
ঠিক আছে, 20, 22, 23।
20, 22, 23 বলে। 20, 22, 23 বলে। দর্শক, ষাটটির দাম। তো চলুন আরো কিছু ষাঁড় গরু দেখে আপনাদেরকে। এটা অনেক ষাঁড় গরু থাকে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ছোট সাইজের ষাঁড় গরুগুলো আপনারা কিনতে পারবেন এই হাট থেকে। এটার দাম চাচ্ছেন কত?
জোড়া নেবেন?
জোড়া কত চাচ্ছেন?
52 দেন, 52 দেন, হ্যাঁ 5 দেন, কত দেবেন?
হ্যাঁ, 52,000 চাচ্ছেন জোড়া। কাস্টমার কত বলে? আমি নেব না, যারা নেবে তারা অবশ্যই দাম বলবে। তো
40 42 কত আছে? 3800।
40, 42 বলে, 3800 বলে। দর্শক, 40, 4200 বলে কাস্টমার, 3800 বলে। তো চলুন আরো কিছু ষাঁড় গরু দেখাই আপনাদেরকে। আর আরেকটি ষাঁড় গরু দেখতে পাচ্ছেন দর্শক, দেখতে পাচ্ছেন। কাকা, এটার দাম চাচ্ছেন কত?
দাম ফেলাম 30।
30,000। পাশেরটার দাম কত চাইতেছেন?
দাম হচ্ছে 28।
28। কাস্টমার কত বলে?
কাস্টমার বলতে আছে 24, 24.5।
24, 24.5। আর এটা
এটার দাম বললো 23,000, 23.5।
23,000 বলছে। 23, 23,500 বলছে। দর্শক, এটার দাম 23, 23,500 টাকা বলছে। তো আরো কিছু ষাঁড় গরু আছে, সেগুলো দেখানোর চেষ্টা করি। কিনে নিয়ে গেল ষাঁড় গরু দেখতে পাচ্ছেন দর্শক। চলুন দেখানোর চেষ্টা করি। জোড়া কত যাচ্ছেন ভাই? 45,000 টাকা। দর্শক, জোড়া দাম চাচ্ছে 45,000 টাকা। কাস্টমার দাম বলছে কত বলে কাস্টমারে? 30, 32 জোড়া বলে। দর্শক, জোড়া 30, 32 হাজার টাকা বলে। তো ভিউয়ার্স, চলুন আরো কিছু ষাঁড় গরু দেখাই আপনাদেরকে।
দেখানোর চেষ্টা করি আরো কিছু ষাঁড় গরু। ব্যাটের দাম চাচ্ছেন কত?
দাম দেবে 47 47।
47। কাস্টমার কত বলে?
37 35 36।
35-36 বলে না? দর্শক ষাটটির দাম কাস্টমার 35-36 হাজার টাকা বলতেছে,
কত হলো 25 বলে হিসাব আছে।
আবার 25ও বলে না? তো চলুন আরো কিছু ষাঁড় গরু দেখাই আপনাদেরকে।
25 আলাদা বাইশ, আবার 37 আলাদা হলো।
এটার বয়স কত দিন? বয়স 6 মাস নাকি আরো বেশি হবে? নাকি আরো বেশি হবে বয়স?
বেশি তো আমরা 6 মাস কিনছি।
6 মাস কিনছেন। দাম চাচ্ছেন কত এটার? দাম চাচ্ছেন কত? 38,000 টাকা। কাস্টমার কত বলে? কাস্টমার কত বলে? এখনো বলে নাই না? তো চলুন আরো কিছু ষাঁড় গরু দেখায় চেষ্টা করি। ভাই এটার দাম চাচ্ছেন কত? 28,000 না? দর্শক এটার দাম চাচ্ছে 28,000 টাকা। দর্শক যারা কম দামে ষাঁড় গরু ক্রয় করতে চান তারা এই হাটে আসতে পারেন। ছোট সাইজের ষাঁড়গুলো অনেক পাবেন। যারা দীর্ঘমেয়াদী 1 বছর 2 বছর 3 বছর পালার জন্য ষাঁড় গরু ক্রয় করতে চান তারা এই হাটে আসতে পারেন। অনেক শুকনা ষাঁড় গরুগুলো আপনারা পাবেন এই হাটে। ভাই এটার দাম চাচ্ছেন কত?
45।
45,000 টাকা। দর্শক ষাটটির দাম চাচ্ছে 45,000 টাকা। কাস্টমার দাম টাম বলছে
38 39।
38-39 বলে না? দর্শক ষাটটির দাম কাস্টমার 38-39 হাজার টাকা বলে। তো চলুন আরো কিছু ষাঁড় গরু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, আসুন আমার সাথে। ভাই এটার দাম চাচ্ছেন কত? দাম চাচ্ছেন কত এটার? 35,000 টাকা। কাস্টমার কত বলে? কাস্টমার কত বলে? 30-31 বলে। দর্শক ষাটের দাম কাস্টমার 30-31 হাজার টাকা বলে। ভাই এটার দাম চাচ্ছেন কত? বেশি হয়ে যায় না? কাস্টমার কত বলে? কাস্টমার কত বলে? 32-31 বলে। নাকি দাম বেশি চাচ্ছেন ক্যামেরা দেখা? ভাই এটার দাম কত চাচ্ছেন? কত? 33। কাস্টমার কত বলে? 28 বলে না? দর্শক ষাটটির দাম কাস্টমার 28,000 টাকা বলে। চলুন আরো কিছু ষাঁড় গরু দেখায় আপনাদেরকে। কাকা এটার দাম কত চাচ্ছেন? 28,000। কাস্টমার কত বলে? 24,000 বলে না? দর্শক ষাটটির দাম কাস্টমার 24,000 টাকা বলে। চলুন আরো কিছু ষাঁড় গরু দেখায়। ভাইটার দাম চাচ্ছেন কত? 33,000 না? কাস্টমার কত বলে? 27 বলে না? 28-29। কাকা এটা কত নিল? 18,000 না? দর্শক আর কিছু ষাঁড় গরু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। কাকা দাম কত চাচ্ছেন এটার? 22,000 না? দর্শক এটার দাম চাচ্ছে 22,000 টাকা। কাস্টমার কত বলে?
14 গায়কের দাম পছন্দ চাই গায়কের
আপনি কথা হইলে কত বাজায় রাখছেন?
কোন কো আমি তো নেই দিলে কোন
দর্শক চলুন আরো কিছু ষাঁড় গরু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এটার দাম কত যাচ্ছেন আঙ্কেল? 32। দর্শক ষাটটির দাম চাচ্ছে 32,000 টাকা। এটা বয়স কত দিন? দাঁতে নেই কেন? কাস্টমার কত বলে? কাস্টমার কত বলে? 25 25.5 বলে। দর্শক ষাটটির দাম কাস্টমার 25 25.5 বলে। কাকা এটার দাম কত যাচ্ছেন? 37। দর্শক ষাটটির দাম চাচ্ছে 37,000 টাকা। কাস্টমার কত বলে? 30 বলে। দর্শক ষাটটির দাম কাস্টমার 30,000 টাকা বলে। তো চলুন আরো কিছু ষাঁড় গরু দেখানোর চেষ্টা করি। কাকা এটার দাম কত চাইতেছেন? দর্শক আপনারা ষাঁড় গরু দেখতে পাচ্ছেন, অনেক বড় সাইজের একটি ষাঁড় গরু দেখতে পাচ্ছেন। এটা বকনা বাচ্চা মনে হচ্ছে। অনেক ভিড় ভিউয়ার্স, সেই জন্য আমি বুঝতে পারতেছি না কোনটা বকনা কোনটা ষাঁড়, কারণ সবই একরকম সাইজে দেখা যাচ্ছে। এটার দাম চাচ্ছে ভিউয়ার্স 38,000 টাকা। তো চলুন আরো কিছু ষাঁড় গরু দেখে আপনাদেরকে। দর্শক আপনারা আরো কিছু ষাঁড় গরু দেখতে পাচ্ছেন। কাকা এটার দাম কত চান? এটার দাম কত? এটার দাম কত যাচ্ছেন? 30,000। দর্শক এটার দাম চাচ্ছে 30,000। কাস্টমার কত বলে? 24-25 বলে। এইটার দাম কত যাচ্ছেন? 31, 38। এটার বয়স কত দিন? বয়স বলতে পারবেন না? না। কাস্টমার কত বলে এটার দাম? 34 বলে। দর্শক এটার দাম কাস্টমার 34-35 হাজার বলতেছে। পাশেরটা 32 বলে। চাচ্ছেন কত? চাচ্ছেন 38,000 টাকা। দর্শক এটার দাম চাচ্ছে 38,000 টাকা, কাস্টমার 32,000 টাকা দাম বলতেছে। চলুন আরো কিছু ষাঁড় গরু দেখাই আপনাদেরকে। কাকা এটার দাম কত চাইতেছেন? 36,000 টাকা না? দর্শক এটার দাম চাচ্ছে 36,000 টাকা। কাস্টমার কত বলে?
কাস্টমার 28, 29, 30।
28, 29, 30 বলে।
30,000 একজনে কইছে, 28,000 29,000 বেশি।
28-29 হাজার বেশি বলছে না? এটার দাম কত চাইতেছেন? 32। কাস্টমার কত বলে?
27-28 হাজার এরকম বলে না? তো দর্শক চলুন আরো কিছু ষাঁড় গরু দেখানোর চেষ্টা করি, আপনারা দেখতে পাচ্ছেন।
দেখতে আছে গরু আর সর বাবু কত বাঙালি
এটার দাম কত চাইতেছেন? 37। কাস্টমার কত বলে? 32-31 বলে। দর্শক এটার দাম কাস্টমার 32-31 বলে। এটার দাম কত চাইতেছেন ভাই? 36। দর্শক এটার দাম কাস্টমার 36,000 টাকা চাচ্ছে বিক্রেতা। কাস্টমার কত বলে? 26-27 বলে। দর্শক এটার দাম কাস্টমার 26-27 হাজার টাকা বলে। তো চলুন আরো কিছু ষাঁড় গরু দেখাই আপনাদেরকে। কাকা এটার দাম কত চাইতেছেন?
দাম দিতেছি 25,000।
25,000। কাস্টমার কত কয়? কাস্টমার কত বলে?
22।
22, 21, 20 এরকম বলে না? দর্শক এটার দাম কাস্টমার 22, 21, 20 এরকম বলে। একটাই আনছেন, বাড়ির নাকি? না না বাড়ির না। আপনার বাড়ি কই? দর্শক চলুন আরো কিছু ষাঁড় গরু দেখায়। কাকা জোড়া কত চাইতেছেন? জোড়া 52। দুইটাই কি ষাঁড়? দুইটাই ষাঁড় না? কাস্টমার কত বলে? 45-46 বলে। দর্শক আপনারা ঘোড়া দেখতে পাচ্ছেন, ঘোড়ায় চড়ে যাচ্ছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন হাটের মাঝখান দিয়ে ঘোড়া নিয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমিও দেখছি, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করতেছি। একজন ভাই, সরি কাকা, ঘোড়া নিয়ে যাচ্ছে। কত নিল? 28,500। দর্শক এটা 28,500 টাকা দিয়ে কিনে নিল। কাকা এটার দাম কত চাইতেছেন?
নাইমা টান দেন না ঘোড়াটা, নাইমা টান দেন। এই চাচা
কাকা কত দাম চাইতেছেন সাদাটার? 35। দর্শক সাদাটার দাম চাচ্ছে 35,000 টাকা। কাস্টমার দাম টাম বলছে? কাস্টমার দাম বলছে 22-23 বলে না? দর্শক এটার দাম কাস্টমার 22-23 হাজার টাকা বলে। চলুন আরো কিছু ষাঁড় গরু দেখাই আপনাদেরকে। আজকে আপনাদেরকে ছোট ছোট ষাঁড় গরু ভিডিওগুলো বেশি তৈরি করছি আজকে এই হাট থেকে। এটাও কি আপনার? এটা আপনার? এটার দাম কত যাচ্ছেন? 23-24 এরকম। কাস্টমার কত বলে? 23-24 বলে না? দর্শক এটার দাম কাস্টমার 23-24 হাজার টাকা বলতেছে। আপনাদেরকে ভালোভাবে দেখাতে পারছি না দর্শক, অনেক মানুষ হাটে সেই জন্য।
যান যান যান, আগে আগে যান, গিয়া গরুর আগে আগে যান। হ্যাঁ হ্যাঁ,
কাকা এটার দাম কত চাইতেছেন?
30,000। দর্শক ষাটটির দাম চাচ্ছে 30,000 টাকা। কাস্টমার কত বলে? একজন এক দাম বলে না? এটার দাম কত চাচ্ছেন? দাম কত চাচ্ছেন? 40,000 না? দর্শক এটার দাম চাচ্ছে 40,000। কাস্টমার কত বলে? কত? 30 বলে। দর্শক 30,000 টাকা কাস্টমার দাম বলে। কাকা কালোটার দাম কত চাচ্ছেন? এটার দাম কত চাচ্ছেন? দাম 29 না? দর্শক এটার দাম চাচ্ছে 29,000 টাকা। ভাই এটার দাম কত চাচ্ছেন? 42,000। দাঁতছে এটা? দাঁতে নাই না? কাস্টমার কত বলে? না তাও একটা আছে না, কিরকম বলে? 30, 32, 33 বলে। দর্শক এটার দাম কাস্টমার 30, 32, 33 হাজার টাকা বলে। তো চলুন আরো কিছু সার গরু দেখে আপনাদেরকে। কাকা এটার দাম কত চাইতেছেন? 42,000 না? কাকা এটা কত দাম চাইতেছেন? 42 না? কাস্টমার কত বলে? কেবল আসলেন না? দর্শক কাকা কেবল আসছে ষাঁড় গরু হাটে। দর্শক এই হাটে প্রচুর দর্শক, প্রচুর ক্রেতা, তো যা স্পেস কম সেই জন্য ঠিক মতো আমি ভিডিও করতে পারতেছি না। কাকা এটার দাম কত চাইতেছেন? 36। দর্শক ষাটটির দাম চাচ্ছে 36,000 টাকা। কাস্টমার কত বলে? কাস্টমার কত বলে? 30-এর নিচে বলে না? এটার দাম কত চাচ্ছেন? 30। 22,000 টাকা দাম বলছেন। দর্শক এটার দাম কাস্টমার 22,000 টাকা বলতেছে। এটার দাম কত চাচ্ছেন? 37,000। দর্শক এটার দাম চাচ্ছে 37,000 টাকা। কাকা এটার দাম কত চাচ্ছেন? এটার দাম কত চাচ্ছেন? কাস্টমারই তো নেবে। 37। দর্শক এটার দাম চাচ্ছে 37,000 টাকা। এই হাট থেকে আজকে আপনাদেরকে অনেকগুলো ষাঁড় গরু দেখালাম। দর্শক প্রচুর লোক এই হাটে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর লোক, কিন্তু দাঁড়ানোর কোনো জায়গা নাই, সেই জন্য আমি আপনাদেরকে ঠিকভাবে আজকে ভিডিওটা তৈরি করে দিতে পারলাম না। যদি আমাদের ভিডিওটি দর্শক ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে আপনাদেরকে নিয়ে এসেছিলাম জামালপুর সরিষাবাড়ি পিংনা গরুর হাটে। এই হাটটি বসে প্রতি শুক্রবার। তো ভিউয়ার্স আমাদের ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব।